নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ 27শে নভেম্বর বৃহস্পতিবার, সকাল এখন 9টা মতো বাজে। লোকাল ট্রেন ধরবো দেখে বসে আছি এখন দিগনগর স্টেশনে। আজ আমরা ফিরে যাব আমাদের রাজস্থানের বাড়িতে। এখান থেকে লোকাল ট্রেন ধরে যাব নৈহাটি, তারপর নৈহাটি থেকে কলকাতা মাদার এক্সপ্রেস ধরে সোজা রাজস্থানে। এই স্টেশনটাতে আগে আমি কখনো আসিনি, এসে ভীষণ ভালো লাগলো। চুপচাপ শান্ত পরিবেশে নিরিবিলি একটা স্টেশন। এখান থেকে খুব বেশি ভিড় হয় না ট্রেনে। এখন পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। এখন ট্রেন আসতে 1 ঘন্টা দেরি আছে। ট্রেনের ঘোষণা হলে তবে প্ল্যাটফর্মে নামবো। আর ওইদিকে আমার বর গেছে ট্রেনের জন্য কিছু খাবার, ফল, জল এইসব নিয়ে আসতে। কলকাতা মাদার এক্সপ্রেসে উঠে পড়েছি এখন। আমাদের ট্রেন এলো 12:30টার সময়। মাঠ ঘাট পুকুর পেছনে ফেলে আমাদের ট্রেন এখন ছুটে চলেছে রাজস্থানের দিকে। এবার ট্রেনের ভিডিও বেশি করিনি, কারণ আগের ব্লগগুলোতে অনেকবার ট্রেনের ভিডিও করেছি। যে জায়গাটা দিয়ে ট্রেনটা এখন যাচ্ছে, এই জায়গাটা ব্যান্ডেলের কাছাকাছি কোথাও একটা হবে। আর এই ট্রেনে জানলার ধারে সিটে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ 29শে নভেম্বর রাজস্থানের বাড়িতে ফিরে এসেছি। ঘরদোর পরিষ্কার করার পর ব্যাক সাইডের এই দরজাটা খুলে দেখি ওই পাশের বাড়ির ছাদের ওপর একটা ময়ূর আর একটা ময়ূরী বসে আছে।
সব ডানা পড়ে গেছে ময়ূরটার, একটাও পালক পেলাম না।
বর্ষার পরে কি হয়, এই ময়ূরদের পেখমগুলো সব ঝরে পড়ে যায়। আগের বছর এই রাজস্থানের বাড়িতে ছিলাম, তো দু চারটে ময়ূরের পালক কুড়িয়ে পেয়েছিলাম। আর এই বছর ছিলাম না, তো একটাও ময়ূরের পালক পাইনি। আগে যেমন প্রতিদিনই বাড়ির আশেপাশে ময়ূর ময়ূরী দেখা যেত, এখন শীতকালে খুব একটা দেখা যাবে না। আসলে মাঠে ঘাটে সব শস্যে ভর্তি, সেখানেই এখন এরা ভিড় জমাবে। খাবারের খোঁজে লোকালয়ের দিকে খুব একটা আসবে না। এই ডান দিকেরটা হলো ময়ূর আর বাঁ দিকেরটা হলো ময়ূরী। ময়ূরটার এখনও দু চারটে পেখম অবশিষ্ট আছে, তাই আলাদা করে বোঝা যাচ্ছে। ওই দেখুন, ময়ূরটা আবার আমাদের বাড়ির উঠোনে নেমেও এসেছে। চারটে পার্লেজির বিস্কুট গুঁড়ো করে দিয়েছি, তাই এখন টুকটুক করে খাচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, খাওয়া শেষ হলে আবার গাছপালা খেতে না শুরু করে দেয়। অনেক স্বাদ করে ফুল গাছগুলো লাগিয়েছি, খেয়ে নিলেই এখন সর্বনাশ। ওর বিস্কুট খাওয়া হয়ে গেলে তাড়িয়ে দেবো, নাহলে ফুল গাছগুলো ডগা খেয়ে একবারে শেষ করে দেবে। এখনও টুকটুক করে খেয়ে যাচ্ছে, দেখি কতক্ষণে ওনার খাওয়া শেষ হয়।
হয়েছে, যা যাক, ফুল গাছ খাস না।
যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন।
যাও, টাটা, বাই বাই, আবার পরের দিন।